সুধী মণ্ডলী, আমি এখন অনুরোধ করব আমাদের প্রিয় এবং সবার প্রিয় আনিস ভাই, শ্রদ্ধেয় আনিস ভাইকে কিছু বলার জন্য। প্লিজ আপনি একটু আসেন, প্লিজ।
আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভ সন্ধ্যা। আমি নিজে তৈরি ছিলাম না, আর বক্তা হিসেবে আমি তেমন মানে ভালো কিছু নই, সবার সামনে দাঁড়িয়ে কথা বলবো। তারপরেও ওরা সবাই আছেন, প্রভুদা, শাহিন, ডক্টর জাকারিয়া, এরা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। আর আপনারা সবাই অনেকেই আমার পরিচিত মুখ, সেজন্য কিছু বলছি আর কি, সামান্য কিছু। শাহিন আমার অনেক পুরনো বন্ধু, অনেক বছর ধরে তার সাথে আমার পরিচয়, তার সুখ দুঃখ ও কবিতার সাথী, এবং সবসময় ছিলাম, এখনও আছি, সামনেও থাকবো। নিঃসন্দেহ কাজ করেছি। শাহিন খুব ভালো একজন কবি এবং খুব সুন্দর লেখে, এবং ওর মানে কবিতা শব্দগুলো হচ্ছে জীবন থেকে নিংড়ানো, এবং সেটা আমি অনুভব করি বলেই কাছে আছি আর কি। যাই হোক, আজকে শুধু শাহিনের সাথে দেখা হলো সেটাই আমার আনন্দের বিষয় না, আমি এখানে এসে আপনাদের সবার সাথে দেখা করতে পেরেছি, অনেকগুলো মুখ বহু বছর পর দেখেছি, সেজন্য খুব আনন্দিত। তো আপনারা সন্ধ্যাটা উপভোগ করুন সবার সাথে মিলেমিশে। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় আনিস ভাই। আমি এবার ডাকছি শাহিন দিল হাসান ভাইয়াকে, দিল রিয়াজ, সরি।
ধন্যবাদ। আমি এখানে কিছু বলার আসলে কোনো প্রস্তুতি আমার ছিল না। আমাকে খুব আন্তরিকভাবে আমন্ত্রণ জানানোয় আমি এসেছি। আমি জানতাম না প্রোগ্রামটার কথা, শাহিন ভাই আমাকে জানিয়েছেন। শাহিন ভাইকে আমি চিনি খুব বেশি দিন না, কিন্তু তার সাথে পরিচিত হওয়ার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে তার পার্সোনালিটিটা, তার ব্যক্তিত্বটা এতটা আন্তরিক এবং এতটাই ইন্টেন্সিভ যে তাকে আসলে যত কমই আপনি চেনেন না কেন, তার সান্নিধ্য আপনার মনে কাটবে, মনে মনে দাগ কাটবে। এবং আমার মনে আছে উনি কিছু ঘরোয়া পরিবেশে কিছু কবিতা তার আমাকে পড়ে শুনিয়েছিলেন, একেবারে তরতাজা কবিতা যেগুলো সদ্য লিখেছেন। সেই মুহূর্তগুলো আমার জন্য আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং আমি যদিও তার লেখা খুব বেশি পড়িনি, কিন্তু তার ব্যক্তিত্ব এবং তার স্বাতন্ত্র্য আমাকে ওই সামান্য সময়ে স্পর্শ করে গেছে। এবং আমি খুবই আনন্দিত যে এতদিন পরে উনি লেখা চালিয়ে যাচ্ছেন। এবং আপনারা তো অন্যদের কাছেও শুনলেন যারা ওনাকে অনেক দিন থেকে চেনে, একই সাথে কাজ করছেন, লেখালেখি করছেন।
তাদের কাছ থেকেও শুনলেন যে শাহীন ভাইয়ের ভেতরের যে যন্ত্রণা, তার একটা বহিঃপ্রকাশ হলে তার লেখা। এটা তার জন্য বেঁচে থাকার একটা প্রক্রিয়া। এবং আমি দোয়া করি উনি যেন সুস্থ থাকেন এবং লেখা চালিয়ে যান এবং আমরা তার সেই সান্নিধ্যটা তার লেখার মধ্য দিয়ে যেন পাই। সবাইকে ধন্যবাদ।